একদম সরাসরি স্পার্কের শু ফ্যাক্টরি থেকে আমি ম্যানুফ্যাকচার করে হোলসেল করে থাকি সমগ্র বাংলাদেশ।
হোলসেল।
এই প্রোডাক্টটা আমি যোগ করছি চায়না থেকে, আমি নিজেই সরাসরি নিয়ে আসছি, নিজে এই দেশে ম্যানুফ্যাকচার করাইছি। বাংলাদেশে এই প্রথম স্পার্ক নিয়ে আসলো ফ্লাওয়ার দিয়ে এই প্রোডাক্টগুলো, এই এক্সক্লুসিভ।
কত সুন্দর।
এগুলো মানে স্পার্ক ছাড়া আপনারা অ্যাভেলেবেল পাবেন না। প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা শপিং ব্যাগ পাবে স্পার্কের। এই প্রোডাক্টটা খুব রানিং, তিনটা রকমের হিল হয়। আমাদের সাথে যারা ব্যবসা করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ফ্যাক্টরিতে আসবেন, প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে লেডিস আইটেমের এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের মুন্না ভাই। মুন্না ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে থাকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে, যেই প্রোডাক্টগুলো যে কোনো আপু দেখলেই পারচেস করবে। মূলত এই ধরনের লেডিস আইটেমের যেই ধরনের এই এই জুতাগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো কিনে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো মুন্না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, এগুলো কি আপনি নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করেন?
একদম সরাসরি স্পার্কের শু ফ্যাক্টরি থেকে আমি ম্যানুফ্যাকচার করে হোলসেল করে থাকি সমগ্র বাংলাদেশে।
হোলসেল সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশে আমি হোলসেল করে থাকি ইনশাআল্লাহ।
ওকে, যেই নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এগুলো হোলসেলে নিতে পারবেন। হোলসেলে যদি নেয় সেক্ষেত্রে কত প্রোডাক্ট নেওয়া লাগবে, মানে কতগুলো প্রোডাক্ট নেওয়া লাগবে এগুলো?
সর্বনিম্ন প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার নিতে হবে, মিনিমাম ছয় জোড়া থেকে আমি শুরু করছি।
হ্যাঁ,
হ্যাঁ, ছয় জোড়া করে এক ডজন মাল নিয়েও হোলসেলে উনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
শুরু করছেন। আচ্ছা, এখন প্রোডাক্টগুলো দেখেন কি কি প্রোডাক্ট আছে।
এখন প্রোডাক্টগুলো যেমন এটা আমাদের হাই বুস্টন বলা হয়, যাদের প্রায় আড়াই ইঞ্চি হিল।
হুম, হাই ওয়েস্টার্ন। হুম হুম হুম
হ্যাঁ, যে আপুরা একটু শর্ট আছে তারা এই হিলটা খুঁজে, কিন্তু একদম লাইট ওয়েট।
হুম ওকে, আচ্ছা,
দেখেন মনে হয় জুতাটা হাতে নিয়ে দেখেন মানে ওজন নাই বললেই চলে।
একদমই লাইট। আচ্ছা,
আর তার সাথে এই প্রোডাক্টটা আমি যোগ করছি চায়না থেকে, আমি নিজেই সরাসরি নিয়ে আসছি, আইনা আমি নিজে এই দেশে ম্যানুফ্যাকচার করাইছি।
ও ওকে,
এগুলো নিয়ে আমরা কাজ করতেছি, সমগ্র বাংলাদেশে হোলসেল করতেছি।
গুড, মাশাআল্লাহ। তবে এইগুলো কিন্তু ভাই এখন প্রাইস বলা যাচ্ছে না, যেহেতু হোলসেল করতেছে ভাই, আপনারা কিন্তু প্রাইস ভাইকে ফোন দিয়ে শুনতে পারবেন।
না,
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট দেখান ভাই।
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন আপনারা, ফ্যাক্টরিতে আইসা দেখে নিতেন।
আচ্ছা, ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলেন তো ভাই।
ফ্যাক্টরি অ্যাড্রেসটা আমি বলতেছি, এখন আগে প্রোডাক্টটা দেখাই তারপরে দেন।
হ্যাঁ, ওরে ভাই, এটা তো জোস
এই যে দেখেন নিউ কালেকশন, বাংলাদেশে প্রথম স্পার্ক নিয়ে আসলো ফ্লাওয়ার দিয়ে এই প্রোডাক্টগুলো, একদম প্রথম, গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
জোস জোস জোস, Nice nice.
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, তারপরে দেখেন এই আরেকটা ফ্লাওয়ার, যেগুলো আমি সরাসরি চায়না থেকে এই ফ্লাওয়ারগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এরপর হুম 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 এগুলো কিন্তু হোলসেলে।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা ফ্লাওয়ারের, হ্যাঁ, এই এক্সক্লুসিভ।
হুম হুম দেখেন কত সুন্দর,
এগুলো মানে স্পার্ক ছাড়া আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এই ব্যাপারে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারবো। এগুলো সরাসরি স্পার্কের ফ্যাক্টরিতে হয়।
নাইস। আচ্ছা, এই যে এগুলো দেখি ভাই।
হ্যাঁ, দেন আবার এই যে সিম্পলের মধ্যে যারা এগুলা একটু সিম্পলে চাচ্ছে, এটা আবার প্রায় দেড় ইঞ্চি হিল।
হ্যাঁ, হুম
হ্যাঁ, প্রায় দেড় ইঞ্চি হিল, এটা আমরা মিডিয়াম বুস্টন বলে থাকি। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা আরেকটু কম হিল, প্রায় এক ইঞ্চি হিল, প্রায় এক ইঞ্চি হিলের অনেকগুলো ডিজাইন।
এক
এই যে প্রায় আবার যারা ফ্ল্যাটের মধ্যে চাচ্ছে, মুরব্বি স্টাইলের আছে, যারা একটু পাতলা চায়, হাঁটতে সুবিধা, প্রায় এক ইঞ্চি হিল।
হুম হুম এগুলো কিন্তু শুধুমাত্র হোলসেলে নেবেন।
হ্যাঁ, এটার আমরা হাফ টাপি বলে থাকি। হ্যাঁ, শুধুমাত্র হোলসেলের জন্য।
স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে বাইরে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, সরাসরি।
ভাই ফ্যাক্টরি অ্যাড্রেসও বলেন।
এবং কি স্পার্ক মানে একদম অথেন্টিক স্পার্কের হইতে হবে। অনেকে আবার এই লোগোটাকে দুই নম্বরই করে, কিন্তু আমাদের প্রোডাক্টের সাথে এই স্টিকারটা, বারকোডটা পাবেন, এই বারকোডটা প্রাইস ট্যাগটা সহ পাবেন।
হুম
তারপরে দেন প্রতিটার সাথে একটা করে শপিং ব্যাগ পাবেন স্পার্কের। প্রতিটা প্রোডাক্টের সাথে প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা শপিং ব্যাগ পাবে স্পার্কের।
আপনার এগুলো নিতে হলে ভাই কোথায় যোগাযোগ করবে বলেন?
এখানে অথেন্টিক স্পার্কের জুতা নিলে আমার সাথে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হবে কিভাবে?
আমার পেজে আছে, পেজে এসে নক দিতে পারবে বা আমার ফোন নাম্বার দিবে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবে।
পেজের নামটা বলেন।
তা দেন ফ্যাক্টরিতে আসবে, সরাসরি ফ্যাক্টরিতে এসে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পেজের নামটা বলেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার পেজের নাম B D online shoe express, B D online shoe express.
ঠিক আছে।
আমাদের শোরুম আছে B D online shoe express Mirpur shopping সেন্টারে, ওইখানেও আসতে পারে শোরুমে, শোরুমে সরাসরি আইসা ওইখানে কথা বলেও নিতে পারবে। Mirpur Shopping Center দ্বিতীয় তলায় Shoe Express. তারপর আমাদের এই প্রোডাক্টটা খুব রানিং, হ্যাঁ খুবই রানিং একটা প্রোডাক্ট। এটার দুইটা কালার হয়, তিনটা রকমের হিল হয়, যেমন এটা হলো হাফ টাপি বলি, তারপর বুস্টন আছে, তারপর হাই বুস্টন আছে।
হুম আচ্ছা,
হাই বুস্টনটা হবে হলো এই ক্যাটাগরির হিল, হাই বুস্টনের হিলটা হবে এই উঁচু, আর এই হাফ বুস্টনটা হবে এটা, আর বুস্টনটা হবে এই উঁচু।
ও অনেক উঁচা হবে। ওকে, বুস্টন, ঠিক আছে।
হ্যাঁ বুস্টন। তাই এগুলো বৃষ্টিতে ভিজায় ইউজ করতে পারবে, রাফ ইউজ করতে পারবে কাস্টমারে। আর সবচাইতে বড় কথা হলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করব, আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং কি কাস্টমার ইউজ করে যদি কমপ্লেন দেয় সেটা আমরা দেখব, কমপ্লেন আমরা অ্যাকসেপ্ট করব গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের সাথে যারা ব্যবসা করতে চান আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ফ্যাক্টরিতে আসবেন, প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
Thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।